আজকের ভিডিওটি ধামাকা ভিডিও হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকে তো দেরি কিসের ভাই, জলদি সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। বোম্বাই এবার আমরা ঈদের ছুটিতে চললাম। বোম্বাইয়ের সবচেয়ে ফেমাস জায়গা আলিবাগ। আমরা সবাই জলদি করে ফটাফট ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠেই দেখি ট্রেন পুরো খালি আছে। তারপরে আমার চোখে একটু ঘুম চলে আসে, কারণ সারা রাত জাগা ছিল। তারপরে বলতে না বলতে আমাদের সামনে ঢাকিয়া রোড চলে আসলো। তারপরে আমরা নিচের সিঁড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি ট্যাক্সির উদ্দেশ্যে, ট্যাক্সি ধরবো ওখান থেকে। সামনে দেখতে পাচ্ছ একটি বড় জাহাজ আছে, এম টু এম। এই জাহাজে কিন্তু আমরা যাব। আমরা ফটাফট করে দেখতে পাচ্ছ সামনে একটি লোহার গ্রিল দেওয়া আছে, আমরা এক এক করে গ্রিলটা পার হয়ে নিলাম।
गाइस हम लोग जा रहे हैं अभी इधर, कोई नहीं बोलने वाला।
Alibag Alibag Alibag
Alibag Alibag Alibag Alibag.
Hello guys, हम लोग अलीबाग जा रहा हूँ।
हेलो गाइस, देखो हम लोग अभी जा रहा हूँ अलीबाग काशिद। ये अभी हम लोग को डाकिया रोड बहुचा धक्का से अभी हम लोग आने वाला है।
सब सब
ये हमारा कैमरा में एमडी कुतुबुद्दीन है, इनका चैनल में आप लोग सब्सक्राइब करिए। सर बहुत मेहनत करके वीडियो बनाते हैं।
सब दोस्त लोग रेत का छुट्टी में हम लोग घूमने जा रहा हूँ।
हमारा साथ हमारा काका या दक्षिण चौबीस परगना से बड़े मेहनत से आया है।
लाइक करिए, सब्सक्राइब करिए,
तो मैं बोलूंगा कैमरामैन को जरा काका को दिखाइए सर, जरा काका को दिखाइए।
ज़्यादा से ज़्यादा शेयर कीजिए।
थ्री
काका कुछ
তারপরে আমরা এক এক করে সবাই রওনা দিলাম, ভাইয়ের সাথে আমরা সবাই যাচ্ছি এখন ওয়েটিং রুমেতে।
बोल। यहाँ का सर आज के लिए पांच राउंड है ना, आज के लिए चार राउंड, लेकिन ऑनलाइन में सर पांच दिखा रहे हैं।
चार राउंड है, चार राउंड
हम लोग ऑनलाइन चेक किया तो पांच दिखा रहे हैं। एम टू एम जो जहाज है ना, आज पांच दिखा रहा है ऑनलाइन में,
चार ही फिर है,
लेकिन आज ऑनलाइन में चार दिखा रहा है सिस्टम में।
ऐसा हो, हो ही नहीं सकता।
आप निकाल लीजिए सर मोबाइल, आप देख लो, मैं देख के आया हूँ सर।
দুজনারই কথোপকথন হওয়ার পরপরই আমাদের সিকিউরিটি সাহেব উনি আবার মোবাইল দিয়ে চেক করছে যে কটা আছে। তারপরে ভাই যেটা হয় চারটেই ছিল, চার রাউন্ডই ছিল। তারপরে আমরা ফটাফট করে ওয়েটিং রুমের ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছ ওয়েটিং রুমের ভিতরে আমরা আছি।
रेडी।
ये हम लोग आ गया डाकिया रोड बहुचा धक्का। ये हमारा एम टी एम फ्रिज, ये जहाज से हम लोग को आठ बजे का सुबह फ्लाइट है।
तुम्हें एक
तो गाइस देखो हमारे साथ पूरा टीम इधर सब मौजूद है। मालदा डिस्ट्रिक्ट से आया है, उन्होंने सर को मैं कुछ बोलना बोलूंगा।
ये सर साहब ने सब कुछ किया है, टिकट सब कुछ निकाला है ऑनलाइन से भाई किया।
सर कुछ बोलो।
हम लोग जाए अभी काशिद बीच, वहाँ जाके घूम रहे हैं, देखता हूँ कितना अच्छी जगह है।
এই জাহাজের টিকিট কিন্তু অনলাইন থেকেই দেওয়া হয়, অনলাইন বিনা আপনি পাবেন না। সো আমাদের মাস্টার সমস্ত কিছু অনলাইন থেকে টিকিটগুলো বুক করেছিল। আমাদের প্রায় সতেরোটা টিকিট বুক করা হয়েছিল। এই ফার্স্ট টাইম কিন্তু আমি জাহাজে উঠলাম, এর আগে কখনোই ওটা হয়নি। ফাইনালি গাইস আমরা টিকিটটা হাতে পেয়েই গেলাম, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা টিকিটটা নিয়ে আমরা এবারে যাব জাহাজের দিকে। এখানে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, কারণ টিকিট না দেখালে তো আপনার জাহাজে উঠতে দেবে না। তো ফাইনালি গাইস আমরা জাহাজের ভিতরে এবার যাব। তারপরেই আমরা জাহাজের সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করছি। তারপরেই আমরা ভিতরে এন্ট্রি হয়ে গেলাম। দেখার পরে তো আমি তো অবাক হয়ে গেলাম ভাই, দেখার মতো। সো বাইরে থেকে অত কিছু বোঝা যাচ্ছিল না, এত সুন্দর, না দেখলে আপনি বুঝতে পারবেন না, এত সুন্দর। এর ভিতরে এত বড় জায়গা করা আছে। সামনে যেটা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জাহাজের ভিতরে গাড়ি রাখার পার্কিং। তারপরে দেখতে পাচ্ছ আমরা সবাই লেবে গেলাম আলিবাগে। আলিবাগে লেবে আমাদের ট্যাক্সি ধরতে হলো। ট্যাক্সিটা কিন্তু অনেক টাইম লাগাই দিয়েছিল, দু ঘন্টা রে ভাই। ফাইনালি গাইস আমরা যে রুম বুক করেছিলাম রুমের ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে সাজানো গোছানো সব কিছু আছে। এই রুমের ভাড়াটা কিন্তু একটু বেশিই নিয়েছিল, চারটে রুম মিলে আমাদের ভাড়া নিয়েছিল আঠারো হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছ আমাদের সামনে নাস্তা চলে আসলো। তো মুখ হাত পা ধুয়ে ফিরে এসে আমরা নাস্তা ফটাফট খেয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ আমরা একটু সবাই সুইমিং করলাম, আমরা সবাই গোসল করে এখান থেকে আমরা সবাই এবার রওনা দেবো আলিবাগের উদ্দেশ্যে।
ফাইনালি গাইস আমরা রওনা দিচ্ছি সেই বোম্বাইয়ের বিখ্যাত জায়গা আলিবাগ।
मन्नान भाई, मन्नान भाई हाय कर दो, हाय कर दो।
हाय, हम लोग अभी गेस्ट हाउस से निकाल रहे हो, अभी जाएंगे।
ফাইনালি গাইস আমরা আলিবাগে পৌঁছে গেলাম। ও ওয়াও ভাই, কত সুন্দর জায়গা রে ভাই। তারপরে ফটাফট করে গলায় গামছাটা পেঁচিয়ে নিলাম, না বাঙালি তো। তারপরে আমরা আলিবাগে ভীষণ এনজয় করলাম। আলিবাগে সব কিছু ঘুরে টুরে আমরা এখন আরেকটি নতুন জায়গাতে যাচ্ছি। সেই জায়গাটার নাম হলো জঞ্জিরা।
এখন চলে এসেছি আমরা, এটা একটা নতুন জায়গা। আম পিছনে দেখতে পাচ্ছ পাহাড়। হ্যাঁ, এদিকে যাবো আমরা, ওই দ্বীপটাতে যাবো।
তারপরে আমরা, এটা কিন্তু জাহাজ নয়, এটা হচ্ছে বোট। আর বাড়ির দিকে যে স্পিড বোটগুলো চলে ওই স্পিড বোট। তো আমরা ফটাফট সবাই উঠে
कैसे हो, हाय कर दो। हाँ।
अलीबाग हम लोग आया है। नदी का बीच में एक क्या बोलते तंबू है।
আমরা কিন্তু আস্তে আস্তে সেই জঞ্জিরা জায়গায় এসে গিয়েছি প্রায়।
लेकिन मोटर लॉन्च वो किले के गेट तक नहीं जाता है, क्योंकि उसको नीचे में फैन है, पानी का कैपेसिटी ज़्यादा लगता है, इसीलिए ऐसी वाली नाव में शिफ्ट करना पड़ता है। और यहाँ पे जितना भी नाव चढ़ाना उतारना करती है, ये सारी नाव सेम ऐसी ही होती है। तो वापसी में जब लोग घूम के आते हैं, इन लोग को पता है कि अपनी नाव समझ के अगर कोई फैमिली दूसरी नाव में चढ़ गई।
তারপরে যিনি বক্তব্য দিচ্ছিল বক্তব্যগুলো ধীরে সুস্থভাবে শুনলাম। তারপরে টিকিট কাউন্টারে এসে টিকিটটা কাটলাম, জঞ্জিরার ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু জঞ্জিরার ম্যাপ।
क्या शा- शायरी बोलने की है?
नहीं नहीं, यहाँ का कुछ ये बोलने का।
अच्छा भाई रेवती वाले,
हाँ बोल दीजिए।
नहीं वो क्या बताता हूँ, कलाल बांगरी तोप जो बताया ना, सबसे बड़ा किले का तोप और पूरे हिंदुस्तान का नंबर तीन तोप आता है, बाईस हजार किलो। वो तोप देख के ना ज्यादा यहाँ पे रुको मत, यहाँ पे धूप भी है, ज्यादा रुकोगे आप भी परेशान हो गया, टाइम भी वेस्ट होगा।
हाँ।
यहाँ से तोप देखो और तोप देख के ना आगे बढ़ना है। ये जो सर्कल नजर आता है ना बीच में ऐसे गोल ऊपर, ऐसा पहले यहाँ पर एक है, वो दूसरा वाला और उसके आगे वाला तीसरा। वो तीसरे वाले से ऐसे नीचे उतरने सीढ़ियाँ मिलेगी, तो सीढ़ियाँ उतर के आगे मत जाओ, नीचे पूरी उतरो। नीचे उतर के ना ऐसा नीचे सामने आपको एक खंडर जैसा नजर आएगा बड़ा सा, जो बीच सेंटर में आता है, उसके नीचे एक दूसरा बारूद खाना है। तो बीच सेंटर वाले में
সামনে যে কামানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইশ হাজার কিলো। ও বাও, সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে। আল্লাহ জগৎটা এত সুন্দরভাবে সাজিয়েছে, আপনি না আসলে কিছু বুঝতেই পারবেন না।
लोग खड़े ना जहाँ पे, ये स्ट्रक्चर यहाँ बना हुआ था।
हाँ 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 हाँ,
और ये तालाब नजर आता है आप लोगों को नीचे, तो तालाब के अंदर देखो पानी के अंदर एक परछा परछा नजर आती है कांच की।
ये तो कांच की जैसा लग रहा है। हाँ पर
সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন দেখার মতো ভিউ। আমি প্রায় হাজার ফুট উপর থেকে এই ভিউটা নিয়েছি। চারি সাইডে পানি, বীজখানে দ্বীপ। এটা হচ্ছে রাজারা বানিয়েছিল, দেখার মতো একটি ভিউ। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদা করি, আল্লাহ এত সুন্দরভাবে জগৎটাকে সাজিয়েছে, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া।
এই রাজার বাড়িটাতে কিন্তু একটাই গেট দেখতে পাচ্ছেন, প্রবেশ করার জন্য একটাই গেট। গেটটা পুরো কাঠের তৈরি, পুরো কাঠ দিয়ে বানানো, সেই এখান থেকে একশো বছর আগে পুরো কাঠের তৈরি। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কাঠটা সম্পূর্ণ ভালো আছে। আমরা সব লাইন দিয়ে এবার বোর্ডে উঠবো, টাইম হয়ে গিয়েছে প্রায়। এটা দেখে কি চিনতে পাচ্ছেন? দেখেন তো ভালো করে, এখানে কিন্তু আমরা গিয়েছিলাম। এটা পাহাড়ের ওপর থেকে আমরা ভিউটা নিয়েছিলাম। আমরা এবার আস্তে আস্তে রওনা দিচ্ছি, কারণ অনেক ঘোরা হলো, অনেক কিছু দেখালাম আপনাদের। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।